Hello friends, back to my channel. তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে কি ভিডিও নিয়ে, তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পারছো, তবুও বলছি নিঃশ্বাস ধরে রাখা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই দেখো কেচি আর সেলোটেপ নিয়ে নিয়েছি। কেচি দিয়ে এখন ছোট ছোট করে পিস করে কেটে নিব, যাতে মুখে লাগানোর জন্য সুবিধা হয়, তার জন্য। হ্যাঁ, কাটছে না, হ্যাঁ কেটেছে। সবগুলো আগে পিস পিস করে কেটে নিই, তারপরে একবারে মুখে লাগিয়ে নিব। মুখে লাগিয়ে লাগানোর পরে তো আর কথা বলতে পারবো না আমি, তাই এখনই তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। এই দেখো কাটা হয়ে গেছে। এখন হুম হুম এখন লাগিয়ে নিচ্ছি। এখন তার কথা বলতে পারবো না, তাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে কথা বলি।
হুম উফ কি ব্যথা। দেখো বন্ধুরা, চোখের জল বেরিয়ে গেছে আজকে। তাই আমার নিঃশ্বাস ধরে রাখার চ্যানেল ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবে, যাতে আমার ভিডিও সবার প্রথমে দেখতে পাও তার জন্য। তাই চলো আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। এখন বাই বাই, গুড নাইট।